সকালে উঠে আবারও ছাদে চলে এসেছি। দেখো আকাশ মেঘলা, আবার সূর্যও আছে, মানে খুব যে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন সেটা বলা যাবে না। কদিন ধরে তো মেঘ মেঘে আছে, তার সঙ্গে দেখো আমার বেশ ফুল ফুটছে, এখন বেশ ফুল ফুটছে। মানে এসে সকালে এসে এই ছাদে যদি ফুলটা দেখি না, ভীষণ মনটা ভালো হয়ে যায়। কদিন তো মনটা খারাপই লাগছিলো যে ওই দু চারটে করে ফুটছিল, সেভাবে মনোপুত হচ্ছিলো না, তার মধ্যে দিয়ে চালিয়ে নিচ্ছিলাম। এই দেখো এই গাছটায় ছোট্ট একটা গাছ, এখানেই 10খানা ফুল ফুটেছে আজকে, এটাই বেশি সুন্দর লাগছিল দেখতে। চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ আমরাও ভালো আছি। আর আজ এই ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিচ্ছি। এই আমার গাছপালা সব দিয়ে, তার সঙ্গে এই তো ছাদে আসা একটা নেশা আমার, জানো তো, ছাদে চলেই আসি। এই যে তার সঙ্গে দেখো এই যে সাদা ফুল গাছটা দেখছো না, এটা কিনে নিয়ে এসেছিলো কর্তাবাবু। এই যে এটাকে আবার রিপোর্টিং করা হয়ে গেছে, আবারও হয়তো আজকে বলেছে। আর এই যে গাছটা দেখছো, এটা জয়া দিয়েছিল, আগের দিন বলেছিলাম যে দেখিয়ে দেবো, ও নিয়ে এসেছিলো, সেটাকেও রিপোর্টিং করেছে। যাই হোক সাদা ফুলের মানে কি বলবো সমস্যাটা হয়তো মিটতে পারে, তবে এক্ষুনি এক্ষুনি হবে না জানো তো। আর এই যে আমার পুজো কিন্তু হয়নি, শুধু সোনাকে জাগিয়ে রেখে চলে যাচ্ছি আর কি, কারণ আমার আজকে ভীষণ তাড়া, ভীষণ তাড়া, কারণ আজকে আমার ঝর্ণা আসবে না, সেই জন্য আমাকে অনেক কাজ করতে হবে গো। সেই জন্য আমি সকাল সকাল চলো গিয়ে এই যে ঝাড়পাট দিয়ে নেবো, একটুখানি বাসিটা ছাড়িয়ে নেবো, তা নাহলে কত যাবে বাজারে, বাজারে বেরোবার আগে আমি ঘরটা, বাসি ঘরটা আগেই ঝাড় দিয়ে ফেলি। এই যে প্রতিদিন দেখানো হয় না, প্রতিদিন কি ওই সবগুলো আবার দেখাবো, প্রতিদিন ঝাড় দিচ্ছি, কিন্তু আজকে মানে সুযোগ পেলাম বলে দেখিয়ে দিলাম। আমি এটা টেম্পোরারি মতো প্রতিদিনই দিয়ে থাকি, আর ঝর্ণা পরে ঠিকঠাক মতো দেয়, কিন্তু আজকে সেটা করলে হবে না, একবারে কমপ্লিটলি ভালোভাবেই করে দেবো আর কি। তাই ঝাড়টা দিয়ে নিই। আর ঝর্ণা এখন বলছি না, একটা অভ্যাস, মানুষ সব কিছুই অভ্যাসের দাস। তুমি যেভাবে যেটা অভ্যাস করবে না সেটাই তোমার চলতে থাকবে। আজকে ঝর্ণা আসেনি, প্রথম দিকে যখন কাজ শুরু করি, এখন ভয়েসটা দিচ্ছি পরে, সেই জন্যে কথাটা বেশ সুন্দর জোর গলায় বলতে পারছি। শুরুটা খুব ঝিমানি পাচ্ছিলো, অস্বস্তি লাগছিল যে কি হবে কি হবে, মানে কমপ্লিট করতে পারবো কি না। হ্যাঁ কমপ্লিট, এই তো এটুকু কাজ, একটা সংসারের কাজ, কমপ্লিট না করারও কিছু নেই। ওই যে বললাম অভ্যাসের দাস মানুষ, যেটাই মানে করবে সেটাই হবে আর কি, যেটাই স্বভাবে সেটাই সইবে। মানুষ অভ্যাসের দাস, যেটাই স্বভাবে সেটাই সইবে। কী সব আছে শ্লোক ফ্লোক আসলে। যাক ওদিকে দেখো উত্তম কুমার এখনও ঘুমাচ্ছে, ঘর তো লাইট অফ করা, সামনে দরজাটা খোলা আছে, একটু হাওয়া বাতাস যাতে ঘরের মধ্যে মানে ঢোকে আর কি, সেই জন্য। আর এদিকে ঝাড় দিতে দিতে আবার একজন এসেছিলো, আবার ক্যামেরা অফ করে চলে গিয়েছিলাম জানো তো। এইটা হয় আমার সব সময়ের জন্য, মানে ভিডিও করছি, করতে করতে কেউ এলো, তখন আবার ক্যামেরা অফ হয়ে গেল, সেই জায়গা থেকে আবার সরে গেলাম, এটাই ব্যাপারটা হয়ে যায়।
যাই হোক, এভাবেই তো করতে হবে, তাই না? সংসার যখন করি, সংসারে যেভাবে যেটা হয় সেটাই করতে হবে। এটা এই ডাইনিং যেটা, কিচেন ডাইনিং যেটা, সেটাকে একটুখানি ঝাড় দিয়ে নিলাম। তা নাহলে কী বলো তো, বললাম যে এই যে বাজারে বেরোবে, বাজারে বলতে আজকে মাছ তরকারি কিছু আসবে না, কারণ সেটা গতকালই আনা আছে, যা আছে বেশ কয়েকদিন চলবে। অনেকটাই সবজি মাছ মোটামুটি আনা আছে। আর মাছ তো আজ দিনটাই খাবো, মানে কাল থেকে নিরামিষ শুরু হবে প্রায় 5 থেকে 6 দিন। এই যে নীলের আগের দিন খাওয়া হবে না মাছ, তারপরে নীলের পরের দিন না, নীলের দিন খাওয়া হবে না, নীলের পরের দিন খাওয়া হবে না, তারপরের দিনও হবে না। পয়লা বৈশাখেও পড়েছে প্রথমত শনিবার, দ্বিতীয়ত তোমার কি বলতো ওই ষষ্ঠী আছে, অশোক ষষ্ঠী। এই তারপরে দেখো চলে এলাম, মাঝখানে কিন্তু আমি চালটা ভিজিয়ে রেখে গেছিলাম। আর এদিকে এই আলু সেদ্ধ দেবো, সেটাও মানে রেডি করে ডাল একটু ভিজিয়ে রেডি করে রেখে গিয়েছিলাম যে সময় মতো এসে বসিয়ে দেবো, ওই কাজটা আগে করে রেখে গিয়েছিলাম আর কি। আর যেন টিফিনে আমার কী যে হবে সেটাই বুঝতে পারছি না, কারণ উত্তমকে হয়তো ডাল ভাত আমি দিয়ে দেবো, কত তো খেতেই চাইবে না। গতকাল একটু ঘুগনি আছে, যদিও খেতে চায় ঘুগনি মুড়িও দেওয়া যেতে পারে। আমি ভেবেছিলাম যদি ভাত না হয় উত্তমকে একটু ও মুসলি আনা আছে, মুসলিও খেতে পারবে দুধ দিয়ে। এখন দেখছি ও ওঠেনি যখন, ঠিক আছে ভাত ডাল তো হয়ে যাবে, ওই ডাল আলু সেদ্ধ ডিম ভাজা করে দিলে ও খেয়ে চলে যাবে। যাই হোক, তার মধ্যে কিন্তু আর একবারও চা করলাম, তারও কারণ আছে, একজন এসছে। দেখো চাটা একদম করতে গিয়ে এতটাই কমে গেছে, না ওই যে গিয়ে বকর বকর করছিলাম, এবার জলটা শুকিয়ে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, আর চায়ের পাতাগুলো চায়ের জল সব টেনে নিয়েছে আর কি। তার জন্য আমি তারটা তো আগে ভরে দিই, তারপরে আমার থাকে থাকবে, না থাকে না থাকবে। আজকে আর খুব বেশি চা খাওয়া মানে সঙ্গী নেই তো, ঝর্ণা থাকে ফটাফট করি, ও আর আমি খেয়ে নিই, একা একা ভালো লাগে না। এই যে এইটুকুই আমার বরাদ্দ এখন। ও তার মধ্যে সকালে কিন্তু ঝর্ণা এসে জানো তো, ঝর্ণা এসে চা করেছিল, এসে চা করে ও আমরা তিনজনে চা খেলাম। আর তারপরে ও শুধু বাসন কটা মানে অল্প একটা বাসন ছিল সে কটা ধুয়ে রেখে ও বলছিল যে ঘর কটা ঝাড় ঝুড় দিয়ে যাবো। আমি বলছি না না, যাবে এক জায়গায় 10টায় বেরোবে, এবার এখানে করতে গেলে ওর নিজের বাড়িতে তো কাজ থাকে, আর তারপরে ওই হাঁপিয়ে গাপিয়ে সেজে গুজে ভাল লাগে না। আমি তুমি যাও, সে আমি দেখে নেবো কোনে আমারটা। এই দেখো তার মধ্যে কী দেখছি দেখেছো তো, এটা কার ভিডিও বলো তো তোমরা? আমি কিন্তু বলবো না একবারের জন্য কার ভিডিও দেখছি, তোমরা বলতে পারো কি দেখি তো, বলতে হবে কার ভিডিও আমি দেখছি, কে এখানে এখন বাসন মাজছে বলতে হবে কিন্তু।
আর যে ওই যে আমি এইটাই করি, এই ভিডিও চালিয়ে রেখে সব সময় না সব কথা সব কিছু উত্তরও মানে যে উত্তর না কমেন্ট আমার ঠিক মতো করাও হয় না, এই যে চালিয়ে দিয়েছি। তার মধ্যে দেখো কত এই যে বাজারেও বেরিয়ে গেছিলো, এ নিয়ে এসছে। এ দেখো দু কারের ডিম, নিরামিষ শুরু হবে, দু কারের ডিম নিয়ে চলে এসছে। আর তারপরে আছে ওই যে ফল পাকড় আছে, কি ভাষা, ফল পাকড়, ফলটা তো জানি আর পাকড়টা কি জানি না। এই যে লেবু আছে, তার মধ্যে কি বলো এটাকে, দাঁড়াও, আঙুর আছে, তারপরে শাকালু আছে, তরমুজ আছে দোকানে। আমার তো ভীষণ ভালো লাগে তরমুজ খেতে, ভীষণ ভালো লাগে। এই যাই হোক এসব এসছে, যদিও সবটা আমরা খাবো না, একটু ভাগ দিয়েই খাবো আর কি। চলো বাজার ঘাট তো এসে গেছে, এইবার আমার গোছানোর পালা। ডিমগুলোকেও এখনও সাইজ করতে হবে। তারপরে এই যে সবজি কাটবো এবার। সবজি বলতে আজকে জানো তো রান্না কী করব, শুধু মানে কোনো ঝামেলা রান্না করব না, তবে পুঁই শাকটা করতেই হবে, কারণ কালকে থেকে যে নিরামিষ, সেই জন্য পুঁই শাকটা আজকে না করলে হবে না। ওই জন্য এর মধ্যে দেখো কুমড়ো শাকও আছে, কুমড়ো শাকটা কাল করলেও অসুবিধা নেই, কারণ ওটা পোস্ত দিয়ে নিরামিষ হয়ে যাবে। আর এই পুঁই শাক করবো কুমড়ো আলু দিয়ে, আর ডাল করব, আলু সেদ্ধ দেবো, আর মাছ ভাজা, মাছের ঝোল করবো না, একদম খেতে ইচ্ছে হয় না মাছের ঝোল। জানো তো গতকাল করেছিলাম কি ডুমুর চিংড়ি মাছ, কচু দিয়ে মাছের ঝোল, আমি তো শুধু ডুমুর দিয়েই ভাত খেয়েছি, মাছের ঝোল খেতেই পারিনি, এরকমটাই হয় আর কি। যাক সবজিগুলো কেটে নিই, ওই অনেক দিন ধরে কাটা হয় না, কাটা হয় না বললাম, দেখো ওরটা কিন্তু এখন আমার কমপ্লিট হয়নি, এই তারও কারণ আছে, পরে আবার দেখার কারণ কি বলো তো, আমি ওই কমেন্ট লিখতে গিয়ে না ওই ভুলভাল হয়ে যায়, তখন আরও একবার দেখা হয়ে যায় আমার সঙ্গে এটাই হয়। সবজি কাটতে বসলাম, ওখানে নিয়ে বসলাম। এখনও অনেকের ভিডিও দেখতে হবে, এই পরপর দেখি, যারটা একটু বেলায় আসে তখন অনেকটা হয়তো বিকাল হয়, বা কোনো দিন সন্ধেবেলায় দেখি, কোনো দিন রাত্রে শোয়ার পরেও দেখি, এটাই করতে হয়। এই যে অনেক দিন ধরে কাটা বাছাও দেখো না, কারণ আমার তো কাটা হয় না, ঝর্ণায় কাটা বাছা করে, মেয়ের ওখানে গেলে আমি আবার কাটা বাছা করি, তোমরা তো দেখেছো ভিডিওতে। অল্প অল্পই আজকে একদম করবো, বেশি করবো না, অকারণ পড়ে পড়ে নষ্ট হবে। আর কালকে তো বললাম নিরামিষ, বারবার এক কথা বলছি না কি বলো তো, মনে হয় বারবার এক কথাই বলছি। কাটাটা মানে কাটা কুটোগুলো করে নিই, কাটা বাছা কাটা কুটো, কত রকম যে কথা হয়ে যাচ্ছে আমার, তো তোমাদের সঙ্গে আর কী বলবো। আর তারপরে আমার এই ভিডিও জানো তো আজকের কমেন্টে দেখলাম, মানে পড়লাম, ওই একজন বলেছে যে মানে কি, মানে আজ যেটা করেছি কালকে দেখবো এরম ব্যাপারটা, কিন্তু তা না। আমার এই যে একদিনে দুটো ভিডিও হয়েছে, সেই জন্যে একদিন এক্সট্রা হয়ে গেছে, মানে একদিন পর পরই যাবে। এই ভিডিওটা তোমরা হয়তো পাবে কী বারে বলছি, শুক্রবারে। দেখো তার মধ্যে কিন্তু গাছটা আবার দেখিয়ে দিলাম, কারণ হচ্ছে আর একটা গাছ নিয়ে এসছে, সেটা আমি কথা বলতে বলতে বেরিয়ে এসছে, ওটা আর বলা হলো না। এদিকে কিন্তু ভাত, ডাল, আলু সেদ্ধ সবই প্রায় হওয়ার পথে। রাজ্যে ফটাফট ও না ভাত তো হয়ে গিয়েছিল, কুমড়ো বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ডিম, একটা ডিম ভাজা হবে আর কি, আর এদিকে মাছগুলো ভাজা হবে আজকে। ওই যে বললাম ডালের সঙ্গে মাছ ভাজা আর ডিমটা করব। এখন এই সকালে এই যে উত্তম ভাত খাবে, ভাত খেয়েই যাবে, সেই জন্য এই ডিমটা ভাজতে হবে আর কি। তার মধ্যে জানো ওই ক্যারেট এনেছিলো, ওটা ডিম ফেটেও গিয়েছিলো, হয়তো সেদ্ধ দিতাম, তো ফেটে গিয়েছিলো বলে আমি আর মানে ওটাই দিয়ে দিলাম। দেখো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই ডাল আর ভাত তো হয়ে আছে, আর তার সঙ্গে এই মাছ ভাজা, আর আছে এই যে পুঁই শাক চিংড়ি মাছ, সবই অল্প, তখন থেকেই বলছি একই কথা। ওদিকে না কড়াটা রেখে দিয়েছি, কারণ রাতে হয়তো একটু আলু ভাজবো, আলু পেঁয়াজ ভেজে নেবো। এগুলো তো কতখানি কি থাকবে না থাকবে আমি জানি না, যেটুকু যা প্রয়োজন হবে আমি ডেকে নেবো। তার মধ্যে দেখো গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তা নাহলে আজ তো রেখে দিলেও চলবে না, আর একেবারে গুছিয়ে কমপ্লিট করেই নিয়ে নিই আর কি, তা না হলে দেরি হয়ে যাবে। আর সবথেকে বড় কথা কী হলো, আমার পুজোটা হয়নি, মানে ওই যে তখন গোপাল সোনাকে জাগিয়ে রেখে মানে কিছুটা ওই যে হাফ পুজো করে আসতাম, কিন্তু এদিকে ওদের জলখাবারটা বানাতে হবে। আমার সত্যি কথা বলতে ঝর্ণাকে রাখা কিন্তু ওই কারণেই, সকালে জলখাবারটা বানানোর জন্যে। কিন্তু ও আজকাল রান্নাটা অনেকটা বসিয়ে দেয়, আমি অন্য কাজে আমার কোনো দরকার নেই, কিন্তু সকালে জলখাবারটা দেরি হবে বলে কর্তাবাবুর, সেই জন্যই আমি ঝর্ণাকে ওইটা বলেই রাখা। কিন্তু ঝর্ণা আজকাল অনেক বেশি বেশি করে দেয় আমাকে, সত্যি ওকে thank you, thank you, মানে অনেকটাই করে দেয়। দেখো বাসন, কোনো অসুবিধা নেই, কারণ আমার বাসন মাজতে কোনো অসুবিধা নেই। ওইখানটা দেখলে একটু মুছতাম, অ্যাসিড পরে ওই অবস্থা হয়েছিল জানো না, ওই যে যখন ট্যাঙ্কি বা পাইপ পরিষ্কার করেছিল না, ওই অ্যাসিড দিয়ে, ওই অ্যাসিডে আমার সব দাগ দাগ, ওই যে সামনেই দেখতে পাচ্ছ ওই তারের পাশে কি বিচ্ছিরি দাগ হয়ে গেছে। লোকে ভাববে কি ওটা নোংরা, কিন্তু না গো, অনেক মানে এ করেও মানে হচ্ছে না, স্কচ ব্রাইট দিয়ে মানে ডলে ডলেও কিছু উঠছেই না। চলো আজকে কিন্তু ভিডিওটা এইটুকুই রাখবো, দুপুর থেকে নাহলে অনেক বড় হয়ে যাবে, লোকে দেখতে পছন্দ করবে না। কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি ভিডিও ভালো লাগে, যারা নতুন দেখছো তারা প্লিজ থেকে যেও আমার চ্যানেলে, আর যারা তো আছো তারা তো আছোই, তারা তো আমার সঙ্গে থাকো সবসময়, আমি জানি। চলো তাহলে ভালো থেকে, শুভ দুপুরই বলি। এখন প্রায় বাজে কটা, একটা বাজতে চলো জানো, আমার পুজো হয়নি, পুজো হয়নি, এটাই আমার মন খারাপ লাগছে, এতবেলা করিই না। চলো সবাই, টাটা।